হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম যে শিয়ালদা থেকে ক্যানিংয়ে গিয়ে কি করে আমরা Sundarban পৌঁছালাম। তো Sundarban পৌঁছানোর পরের দ্বিতীয় ভাগটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। শিয়ালদা থেকে সাউথের ট্রেন ধরে প্রথমেই আমরা চলে গেছিলাম ক্যানিংয়ে। ক্যানিং থেকে অটো ধরে চলে গেছিলাম কিন্তু আমরা লঞ্চ ঘাটে। এইখান থেকেই লঞ্চে করে আমাদের তিন দিন দু রাত্রিরের জার্নি কিন্তু শুরু হয়েছিল। তো আজকেই সেই পার্ট টুটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন লঞ্চে উঠে পড়ছি। এখান থেকে কিন্তু আগের ভিডিওটা আমার শেষ হয়েছিল। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব গোসাবার দুটো ট্যুরিস্ট স্পট, আর দেখাবো পাখিরালয় মার্কেট। মার্কেটে কি কি পাওয়া যায়, কেমন মার্কেটটা, সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। তো আমরা দুপুরবেলায় কিন্তু লাঞ্চ করার আগে চলে এসেছি এখন গোসাবাতে। ভিডিওটা শুরু করার আগেই বলে রাখি, যেসব বন্ধুরা নতুন আমার চ্যানেলে আসছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, বেল আইকনটাকে প্রেস করে দেবে, তাহলে কিন্তু নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আমরা চলে এসেছি গোসাবাতে। দেখো এখানে লেখা আছে welcome to Gosaba blog. আর গোসাবাতে রয়েছে বেকন সাহেবের বাংলো। তো সেই বাংলোটাই কিন্তু আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাই। আর গোসাবা মার্কেটটা যেখানে রয়েছে তার পেছন দিকেই রয়েছে কিন্তু এমন সুন্দর একটা ভিউ। তো মার্কেটের মধ্যে যথারীতি আমরা চলে এসেছি। আর এখানে কিন্তু প্রচণ্ড ছোট ছোট দোকান রয়েছে। আর এটা বলতে পারো একটা লোকালয়। আমাদের শহরাঞ্চলে যেমন বড় মার্কেট হয়, সেই রকমই কিন্তু ওদের কাছে এটা গোসাবার বড় একটা মার্কেট। আর মার্কেটের মধ্যে বিভিন্ন রকমের দোকান কিন্তু রয়েছে। ফল, সবজি, জামা কাপড় থেকে শুরু করে ঘরের জিনিসপত্র সমস্ত কিছু। তো এইখানে দেখো বা বেকন সাহেবের বাংলোর সামনে আমরা চলে এসেছি। আর বাংলোর আগেই কিন্তু এখানে রাস্তায় বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনা, চশমা, টুপি, আরও বিভিন্ন ধরনের পুতুলের মূর্তি রয়েছে। তো আমরা এখন প্রবেশ করছি বেকন সাহেবের বাংলো। সেখানে কিন্তু পাঁচ টাকা দিয়ে টিকিট কেটে বাংলোতে প্রবেশ করতে হয়। তো চলো ভেতর দিকে যাওয়া যাক, আর কি কি আছে অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিই। তো ঢুকতেই কিন্তু প্রথমে এখানে দোকান রয়েছে, আর ভেতরে অনেক লোকজনই কিন্তু রয়েছে। আর এখন যেহেতু ঠান্ডা ঠান্ডা প্রায় পড়েই গেছে, এখন কিন্তু ওদের মেন সিজন। তো সামনে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর আর বেকন সাহেবের মূর্তি।
এই হচ্ছে রবীন্দ্রনাথের আর বেকন সাহেবের বাংলো। এই হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। আর এই হচ্ছে আমাদের বেকন সাহেব। তো দুইজন পাশাপাশি গল্প করছে, তার পাশে আমরা এসেছি যখন গোসাবায়, তাই ভাবলাম ওনাদেরকেও একবার দেখে যাই। তো বাকিটা কি কি আছে চলো তোমাদেরকে একবার ঘুরে দেখিয়ে দিই। এবার চলে যাচ্ছি আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর মানে গোসাবায় এসে থাকতেন। এখানে সামনেই রয়েছে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের বিশাল মূর্তি, আর এই হয়েছে এই হচ্ছে সেই বাংলোটা। বাংলোটায় কিন্তু স্পেশাল তেমন কিছুই নেই, সবাই শুধু রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘুরছে, জানি না ভেতরে কি আছে, উকিঝুঁকি মারছে। তো চলো একবার ঘুরিয়ে নিয়ে আসি। আর তবে দেখছি কিন্তু সবাই এখানে বক্সে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের গানও বাজছে। এই হচ্ছে সেই বাংলো। বাংলোর ভেতরে কি আছে কিন্তু জানি না, তবে সবাই উকিঝুঁকি মেরে দেখছে। একবার ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে আমি অবশ্য দেখিনি। ভেতরে কিন্তু কিছুই নেই, খালি একটা বাংলো। তো যাই হোক, ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর সবাই যেহেতু গোল গোল ঘুরছে, একবার আমিও গোল রাউন্ড ঘুরে আসি, দেখেই আসি। আবার কবে আসবো তা তো জানি না। এটা সম্ভবত টয়লেট ছিল হয়তো, জানি না তবে। আর এই হচ্ছে সেই রবীন্দ্রনাথ ঠাকুর আর বেকন সাহেবের বাংলো, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর গোসাবায় এসে থাকতেন।
রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই বেকন সাহেবের বাংলোতে এসে দুদিন ছিলেন। তো তার স্মৃতিতেই কিন্তু এই মূর্তিগুলো এখানে তৈরি করা হয়েছে। তো বাংলোর চারিপাশটা তোমাদেরকে একবার ঘুরে দেখিয়ে দিই। আর এখনও কিন্তু এখানে বলতে পারো ছোটোখাটো কাজ প্রায় চলছে। আর Sundarban এ এসে আসল বাঘ দেখি কি আর না দেখি, এইখানে কিন্তু মূর্তির এরকম বাঘ প্রচুর দেখা যাবে। আর এখানে কিন্তু পার্কের এক কোণে রয়েছে বাচ্চাদের খেলনা। তো যথারীতি আমার মেয়ে কিন্তু এখানে দোলনা দেখে উঠে পড়েছে দোলনায় চড়ার জন্য। আর পাশেই এক পরিচিত আঙ্কেল আমাদের সঙ্গে বোটে জার্নি করছে, তো সে আমার মেয়েকে ভালোবেসে আদর করে কিন্তু বোটে চড়িয়ে দিচ্ছে। তো চলে এসছে আরও একটা রাইডে। তো বাচ্চারা কিন্তু যদি এই পার্কে আসে তবে ঘুরে বেশ মজাই পাবে। তো আমরা কিন্তু চলে এসেছি গোসাবার দ্বিতীয় ট্যুরিস্ট স্পট, যেটা হচ্ছে হ্যামিল্টনসনের বাংলো। এই বাংলোটা কিন্তু ভেতর দিকে প্রবেশ বন্ধ রয়েছে, তো বাইরেটাই কিন্তু আমরা ঘুরে দেখাবো। তো বাংলোটার সামনে তোমাদের নিয়ে যাচ্ছি। আর দেখো বাংলোটার তলায় কিন্তু এখানে মোটা মোটা বিম আকারের করা রয়েছে। তো এইখানে এই কারণেই এটা করা যে যেহেতু সমুদ্রের সামনে এই বাংলোটা, যদি বন্যা হয়ে থাকে বন্যার জল যাতে ভেতরে প্রবেশ না করে তাই জন্য কিন্তু নিচে এই ব্যবস্থা করা রয়েছে। তো বন্ধুরা, গোসাবায় কিন্তু এই দুটোই ট্যুরিস্ট স্পট রয়েছে। এই দুটো দেখে কিন্তু এখন আমরা বেরিয়ে যাব।
আমাদের গোসাবা ঘোরা কমপ্লিট, গোসাবা মার্কেট, গোসাবায় যাদের যাদের বাংলো ছিল সমস্ত কিছু দেখা কমপ্লিট করে এবার আমরা চলে যাচ্ছি লঞ্চের দিকে। এখন বাজে ঘড়িতে দুটো দশ, এবার আমাদের লাঞ্চ করার টাইম। তো চলো চটপট লঞ্চে উঠে যাই আর দেখি আজকে লাঞ্চে দুপুরে কী ব্যবস্থা করা হয়েছে।
তো লঞ্চে আমরা উঠে চলে এসেছি আর আমাদের লাঞ্চের ব্যবস্থাও কিন্তু করে দিয়েছে। আর এখানে দেখলাম যে পাতার ব্যবহার না করে কিন্তু স্টিলের থালার ব্যবহার করা হয়েছে। তো চলো আজকে লাঞ্চে কি কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো এখানে প্রথমে দিয়ে দিল স্যালাড, সস আর তার সঙ্গে ছিল ডিমের ডেভিল। তো বন্ধুরা দুঃখিত যে পুরো মেনুটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তবে মেনুতে কি কি লাঞ্চ করেছি সেটা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো মেনুতে আজকে ছিল স্যালাড, সস, ডিমের ডেভিল, তার সঙ্গে ছিল মটন বিরিয়ানি, চিকেন চাপ, চাটনি আর পাঁপড়। তো আজকের মেনুতে কিন্তু আমাদের এটাই ছিল। আর যেহেতু গরম গরম বিরিয়ানিটা ছিল আর দুপুরে খিদেও গিয়ে পেয়ে গেছিলো প্রচণ্ড, সেই জন্য অপেক্ষা না করে পুরো ভিডিওটা কিন্তু আমি আর শ্যুট করতে পারিনি। যেহেতু অনেক ভোরবেলায় বেরিয়েছিলাম, তো দুপুরবেলায় এত সুন্দর একটা লাঞ্চ করার পরে নিচে যেখানে শোবার ব্যবস্থা রয়েছে সেখানে গিয়ে কিন্তু একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে কিছুক্ষণের মধ্যেই আমরা চলে এসেছি এখন পাখিরালয় মার্কেটে। পাখিরালয় মার্কেটে কিন্তু অনেকেই হোমস্টে করে, এখানে অনেক হোটেলের ব্যবস্থাও কিন্তু রয়েছে। তবে আমরা পাখিরালয়ের পরের স্টপেজ সেখানেই হোমস্টে করেছিলাম। আর পাখিরালয়ের মার্কেট যেটা রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু ছোট ছোট অনেক জিনিসই গিফট আইটেম পাওয়া যায়। তবে পাখিরালয় মার্কেটের বিশেষত্ব যেটা হচ্ছে, এখানে কিন্তু Sundarban এর খাঁটি মধু পাওয়া যায়, একদম খাঁটি, কোনো ভেজাল ছাড়া। আর সবথেকে একটা জিনিস যেটা আমার ভালো লেগেছে, যে প্রত্যেকটা দোকানে কিন্তু এখানে বিক্রি হচ্ছে Sundarban এর স্পেশাল বাঘের পুতুল, বাঘ, হরিণ আরও বিভিন্ন অ্যানিমেলসের পুতুল কিন্তু এখানে প্রত্যেকটা দোকানে পাওয়া যাচ্ছে। দাম কিন্তু ছিল প্রায় রিজনেবল, হ্যাবক বেশি দামও কিন্তু ছিল না। এছাড়া লোককে দেওয়ার মতন ছোট ছোট গিফট আইটেমও কিন্তু প্রচুর ছিল। তো বন্ধুরা, পাখিরালয় মার্কেট থেকে এবার আমরা বেরিয়ে পড়ব।
গুড ইভিনিং বন্ধুরা, এখন রয়েছে কিন্তু ওপরে হচ্ছে সিটিং এরিয়া আর নিচে যেটা বেড এরিয়া রয়েছে সেখানে কিন্তু নিচে আপাতত বসে রয়েছি। তো পাখিরালয় মার্কেট থেকে ঘুরে আসলাম আর তোমাদেরকেও দেখালাম, দেখতেই পেলে। এখন এখানে বসে রয়েছি, সন্ধ্যে স্ন্যাক্স চলে এসছে, চিকেন পকোড়া আর তার সঙ্গে চা। চাটা এখনো আপাতত দেয়নি, আসবে। তো এখন সন্ধ্যে স্ন্যাক্সটা এনজয় করব সবার সঙ্গে। ওপরে একটু নাচ গান গল্প এইসবই চলছে। আর এখানে এসছি জামা কাপড় একটুখানি মেয়েকে চেঞ্জ করাবো, হাত মুখ ধোয়াবো সেই জন্য।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই চলে এসেছে আমাদের সন্ধ্যের কফি। জলের ওপরে হালকা ঠান্ডা ওয়েদার আর তার সঙ্গে গরম গরম কফির কিন্তু বিশেষ প্রয়োজন ছিল।
তো চলে এসছে সন্ধ্যে স্ন্যাক্স, চিকেন পকোড়া আর কফি। আর এই যে মেয়ে দাঁত বার করে চিকেন পকোড়া খাচ্ছে। আর এখানে ওরটা ওকে অবশ্য এই যে বসে রয়েছে এখানে।
বেডের মতো করা রয়েছে সেইখানেই, ওখানে বসে খেলো, এখন ওখান থেকে আবার এই পাশে চলে এসছে। তো চলো কফিটা খেয়ে নিই, পকোড়াটাও ঠান্ডা হয়ে যাচ্ছে। আবার রাতের ডিনারে কি আছে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পাশে এই লঞ্চটা দেখো, সুন্দর লাইট জ্বলছে। এখন এটা আস্তে আস্তে করে লঞ্চটা ঘুরছে, কি সুন্দর লাগছে নাইট ভিউটা। খাওয়া দাওয়া ছেড়ে চলে এসেছি আমরা আমাদের হোটেলে। এতটা কমপ্লিকেশন হবে বুঝতে পারিনি, কিন্তু দূর থেকে হোটেলটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের হোমস্টে, ফার্স্ট ক্লাস জায়গা, কিন্তু একটু কমপ্লিকেশন। যাই হোক, এই হচ্ছে আপাতত রুম। চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের রুম, ঠিক যেমন মন্দারমণিতে আমরা ছিলাম কটেজ টাইপের, এইখানেও কিন্তু রুম ঠিক সেই টাইপের। তো চলো সামনে গিয়ে তোমাদেরকে একবার রুমটা দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, ঘরে যাওয়া যাক। এই হচ্ছে রুম, ডাবল বেডরুম। এইখানে একটা ডাবল বেড রয়েছে, আর এখানেও ডাবল বেড রয়েছে। বেশ ভালোই রুমগুলো। এখানে এসি রয়েছে, গরমকালে যারা এসি নিতে চায় তারা এসি পেয়ে যাবে, কোনো ব্যাপার নেই। আর এইদিকে রয়েছে টয়লেট, বা টয়লেট যেমন হয় ন্যাচারালি। আর এই হচ্ছে এইখানে রয়েছে একটা আয়না।
ওইটা বলছি বাবা,
এই হচ্ছে আমার অবস্থা। মানে ওইখান থেকে আসাটা
এইটাই এইটাই রিমোট।
কি যে মানে টাফ। আমি এত এখানে আসার আগে এত ভিডিও দেখে আসলাম, এত ইয়ে করে রিসার্চ করে বলতে পারো যে এসেছি, কিন্তু যে কন্ট্যাক্ট নিয়েছে মানে এখানে আসার কি করলো কমপ্লিকেশান কিছুই বুঝতে পারলাম না।
আমি।
তো যাই হোক, দুটো দিনের ব্যাপার, একটু অ্যাডজাস্ট করে চালিয়ে নেবো। তো চলো একটু পরে আবার তোমাদের সাথে কথা বলছি।